কর্মরত অবস্থায় দুর্ঘটনায় মৃত্যু হল রেলের এক ঠিকা শ্রমিকের। আজ আনুমানিক সকাল 10:30টা নাগাদ ডাউন ইন্টারসিটি এক্সপ্রেস পাস হয় 5812 মাইল দিয়ে। সেই সময় কালীনগর ও সমুদ্রগড়ের মাঝামাঝি জায়গায় রেলের ঠিকা শ্রমিকেরা রেলের ট্রাকে কাজ করছিল। তখনই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, কাজ করার সময় উভয় দিক থেকে ট্রেন চলে আসা সকলেই লাইন থেকে নিরাপদ দূরত্বে সরে যান, কিন্তু দুর্ভাগ্যবশত একজন সরতে পারেনি। কাজ করতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ যায় ওই শ্রমিকের। মৃত ঠিকা শ্রমিকের নাম অভিজিৎ টুডু। তার বাড়ি কালনা 1 নম্বর ব্লকের নান্দাই দুর্গাপুরে। বয়স আনুমানিক 26 বছর। সকাল 10:30টায় অ্যাক্সিডেন্টে মারা যাওয়া শ্রমিকের দেহ নিয়ে যাওয়া হয় আনুমানিক বেলা 3টের সময়। এই দীর্ঘ সময় ওই মৃত শ্রমিকের দেহ রেল লাইনের ওপর পড়ে থাকে। আরও মর্মান্তিক ঘটনা এই যে, মৃত শ্রমিকের দেহ রেল লাইনের পড়ে থাকা অবস্থায় কর্তব্যে অবিচল থেকে বাকি শ্রমিকেরা তাদের কাজ চালিয়ে যান। তাদের কাজের সঙ্গীকে হারিয়েও তারা কর্মবিরতি পালন করেনি, বরং উল্টে তারা তাদের কাজ চালিয়ে গেছেন শুধুমাত্র রেলের স্বার্থে। রেলের সুরক্ষার কথা মাথায় রেখে তারা প্রাণপাত করে পরিশ্রম করেন। তাই আজ তারা প্রশ্ন তুলেছে, তাদের প্রাণের কি কোনো দাম নেই? দুর্ঘটনায় প্রাণ হারানোর পরেও এত দীর্ঘ সময় দেহ কেন রেল লাইনে পড়ে থাকলো? রেল কর্তৃপক্ষের কাছে এমনই প্রশ্ন তুলেছেন এলাকার সাধারণ মানুষ থেকে শ্রমিকেরা। রেলের কাজ করতে গিয়ে এই মৃত্যু, তবে রেল কি সামান্য সহযোগিতাটুকু দেখাবে না? শুধু আজ নয়, রেলের কাজ করতে গিয়ে হামেশাই দুর্ঘটনায় প্রাণ যায় শ্রমিকদের। রেলের জন্য যাদের প্রাণ যায়, রেল কি তাদের কথা ভাববে না? রেল কর্তৃপক্ষের কাছে এমনই প্রশ্ন তুলে দিল আজ শ্রমিক থেকে শুরু করে।
ঘটনাটা যখন হয়, দুটো লাইনের গাড়ি একসাথে হর্ন বাজায়। আরও দুজন সাইডে কাজ করছিল, অল্পর জন্য তারা দুজনও বেঁচে গিয়েছে। এবার এ যে কোনোভাবে নামতে পারেনি, এই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এখানে ঘটে গিয়েছে। আচ্ছা। কন্ট্রাক্টর লেবার, কন্ট্রাক্টরের বাড়ি হচ্ছে বর্ধমান, লিয়াকত মল্লিক। এর এখানে পিডব্লিউআইয়ের কাজ, পিডব্লিউআই নবদ্বীপের আন্ডারে কাজ হচ্ছে। আর পিডব্লিউআই লোক এখানে একজন গ্যাংম্যান ছিল।
পিডব্লিউ না, আইডব্লিউ?
না, এটা PW, PWI, PWI Nabadwip, EN Nabadwip. আর হচ্ছে এখানে দুর্ঘটনা অবস্থায় মারা গিয়েছে এই শ্রমিকটা। এর পরিবার আছে, এর বাচ্চা আছে একটা। তা আমরা
যিনি মারা গেছে ওনার নাম কি?
অভিজিৎ, অভিজিৎ টুডু।
কোথায় বাড়ি ওনার বাড়ি?
ওনার বাড়ি দুর্গাপুর, ওই নাদাই গাবতলা নেমে যেতে হয়।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি রেলওয়ে কন্ট্রাক্টর লেবার ইউনিয়নের সম্পাদক, কাটোয়া শাখার।
আচ্ছা, কি নাম?
দানেশ শেখ।
আচ্ছা।
সিআইটি।
আচ্ছা।